এই ডেজার্টটা যে খেতে কি পরিমাণ মজাদার এটা আমি বলে কাউকে বিশ্বাস করাতে পারবো না। অসম্ভব ভালো হয় খেতে, বানানো খুবই সহজ, উপকরণও একদম সাধারণ কিছু উপকরণ, কিন্তু যে কোনো উৎসব বা আয়োজনে খাবার টেবিলে এই শাহি টুকরাটা দিলে খাবার টেবিলে কিন্তু একটা রাজকীয় ভাব চলে আসে। আমার মনে হয় এমন কেউ নাই যে এই শাহি টুকরাটা খেতে পছন্দ করবে না। আলহামদুলিল্লাহ আমার বাসায় ছোট থেকে বড় সবাই এই শাহি টুকরা ভীষণ পছন্দ করে, আর আমার নিজেরই অনেক বেশি পছন্দ। এটা এত বেশি মজাদার যে কেউ একবার এটা বানিয়ে খেলে এটার প্রেমে পড়ে যাবে। আশা করছি শাহি টুকরার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেয়ার করার জন্য। আজকে আমি শাহি টুকরা বানানোর জন্য প্রথমে এক লিটার দুধ জাল করে নিচ্ছি। দুধটাকে খুব ঘন করে জাল করতে হবে, এজন্য কিছুটা সময় লাগবে, আর এই সময়ের মধ্যে আমি বাকি কাজটুকু এগিয়ে রাখছি। শাহি টুকরা বানাতে আমি সাধারণত কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এগুলো ব্যবহার করি। পেস্তা বাদামটা দিলে একটু দেখতে বেশি সুন্দর লাগে আর টেস্টটাও ভালো আসে। তো বাদামগুলোকে পরিষ্কার করার জন্য গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে খুব সহজে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়, আবার কুচি কুচি করতেও সুবিধা হয়। আর শাহি টুকরার প্রধান একটা উপকরণ হচ্ছে পাউরুটি। তো এখানে আমার হাজব্যান্ড পাউরুটিগুলো কেটে নিচ্ছে। পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছে একটু দেখার সৌন্দর্যের জন্য। আর পাউরুটি যে কোনো শেপেই কাটানো যায়, হার্ট শেপ, রাউন্ড শেপ বা তিন কোনা, যেরকম খুশি আর কি। তো প্রয়োজন মতো পাউরুটিগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এখানে বাদামগুলো খোসা ছাড়িয়ে আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি। দুধ বেশ খানিকটা ঘন হয়ে আসার পরে এর মধ্যে দিয়ে দিলাম বাদাম কুচিগুলো। আড়ং আর হচ্ছে প্রাণীর এই দুধগুলো প্যাকেটের কিনতে পাওয়া যায়, এমনিতেই অনেক বেশি ঘন থাকে, আর এগুলো জাল করার পরে অনেক ঘন হয়ে যায়, খেতেও অনেকটা মিষ্টি মিষ্টি থাকে। আমরা যেহেতু মিষ্টি একটু কম খাই তাই এর মধ্যে কোনো চিনি ব্যবহার করছি না মিষ্টির পরিবর্তে। আর এই দুধের স্বাদটাকে আরও বাড়ানোর জন্য কনডেন্স মিল্কটা ব্যবহার করলাম। যারা চিনি খায় তারা তো এই দুধটা মিষ্টি করার জন্য অবশ্যই চিনি ব্যবহার করতে পারবে। আর এই দুধের স্বাদটা আরও বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটু ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। ফ্রেশ ক্রিমটাও সম্পূর্ণ অপশনাল, শুধুমাত্র দুধ ঘন করে জাল করে নিলেই কিন্তু হয়। আমার হাতের কাছে এই ফ্রেশ ক্রিমটা থাকার কারণে আমি একটু দিয়ে দিলাম। আর এই দুধের স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য আর আরও একটু ঘন করার জন্য আমি এর মধ্যে পাউডার মিল্ক ব্যবহার করছি। এটাও সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে হলে দেওয়া যায়, আবার না দিলেও সমস্যা নেই, শুধুমাত্র দুধটা ঘন করে জাল করে নিলেও হবে। তবে এগুলো দিলে হয় কি স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। যাই হোক, আমি এখানে প্রয়োজন মতো একটু করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর ভালো করে একটু নেড়ে দিচ্ছি যাতে করে গুঁড়া দুধগুলো একদম দলা বেঁধে না যায়। আর এই দিকে দুধটার মধ্যে আরও একটু মালাই মালাই ভাব বেশি করার জন্য আমি এখানে দুই পিসের মতো পাউরুটি নিয়ে নিচ্ছি। আর এখান থেকে একটু গরম দুধ তুলে পাউরুটি দুই পিসকে হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। এই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দিলে দুধটা একটু ঘন হবে। যদি কেউ দুধটা অনেক বেশি ক্রিমি টাইপের করতে চায় তাহলে এই পাউরুটির পরিমাণ এখানে আরও একটু বাড়িয়ে দেওয়া যায়। আমাদের দুধের মিশ্রণ আজকে এমনিতেই প্রচুর ঘন আছে, এটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, এই জন্য ছোট দুই পিস পাউরুটি আমি এখানে দিয়ে দিয়েছি। দুধের ফ্লেভারটাকে আরও বেশি সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি দুইটা সবুজ এলাচ। কেউ পছন্দ করলে এখানে দারচিনিও দেওয়া যায়। আর আরও একটা উপকরণ যেটা এটাকে শাহি ফ্লেভার আনতে সাহায্য করবে সেটা হচ্ছে জাফরান।
এইটুকু জাফরান মাত্র, তার দাম হচ্ছে দুইশো ষাট টাকা। জাফরানের কেজি নাকি এখন হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। যাই হোক, আমি মাঝে মাঝে এরকম অল্প করে আনিয়েই বিভিন্ন রেসিপিতে ব্যবহার করি। জাফরানটা দিলে এই দুধের মিশ্রণের কালারটাও অনেক বেশি সুন্দর হয় আর এর মধ্যে জাফরানের সুন্দর একটা ঘ্রাণ আসে। কেউ পছন্দ করলে এখানে জাফরানের সাথে সাথে একটু কেওড়া জল আর গোলাপ জল ব্যবহার করা যায়। তারপর দুধটা যখন আমার পছন্দ মতো ঘন হয়ে গিয়েছে, চুলার জালটা অফ করে দিয়ে আমি পাশের চুলার মধ্যে প্যানের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। শাহী টুকরা বানানোর সময় ডুবো তেলের মধ্যে একটু ঘি দিয়ে এই পাউরুটিগুলো ভেজে নেওয়া যায়, তবে ডুবো তেলে এই পাউরুটিগুলো ভাজলে পাউরুটির তেল অনেকটাই সোক করে নেয়, যেটা স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। এজন্য আমি অল্প একটু ঘির মধ্যে এই পাউরুটির পিসগুলো এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। তবে কেউ ইচ্ছে করলে অবশ্যই ডুবো তেলে বা অনেক ঘি দিয়ে ভেজে নেওয়া যাবে। অনেক বেশি ভাজি নাই, হালকা বাদামি করে ভেজেছি। তারপরে সব পাউরুটি ভাজা হয়ে যাওয়ার পরে প্যানে একটা বসিয়ে দিয়ে চুলায় এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি আর হাফ কাপের মতো পানি। দিচ্ছি তিনটা সবুজ এলাচ আর সামান্য একটু দারচিনি। এখন এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিচ্ছি। এই শিরাকে অনেক বেশি ঘন করার প্রয়োজন নেই, এটা জাস্ট হচ্ছে একটু ফুটিয়ে গলিয়ে নিলেই হবে। আমি যেহেতু অল্প একটু শিরা করেছি, এটা এমন একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম যেটার মধ্যে আমার পাউরুটিগুলো ডিপ করতে সুবিধা হবে। এখন ভাজা পাউরুটির পিসগুলো আমি এই শিরার মধ্যে এক সেকেন্ডের মতো ডুবিয়ে আবার সাথে সাথে তুলে নিচ্ছি। শিরার মধ্যে পাউরুটির পিসগুলো ডুবিয়ে রেখে দেবো না, তাহলে কিন্তু শিরা অনেক বেশি সোক করে নিয়ে এই পাউরুটি অনেক বেশি মিষ্টি হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। তো একইভাবে সব পাউরুটিগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। শাহী টুকরাগুলো বানানোর পর কিন্তু অনেক বেশি সফট হয়ে যায়, একদম মুখে দিলেই মিলিয়ে যায় এরকম সফট। বানানোর পর যেহেতু অনেক বেশি সফট হয়ে যাবে, তাই যে পাত্রের মধ্যে সার্ভ করব ওই পাত্রের মধ্যেই আমি শাহী টুকরাগুলো সাজিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে দুধের মিশ্রণটাও খুব বেশি গরম নাই, এখন আর কুসুম গরম অবস্থায় আছে। এই অবস্থাতেই পাউরুটির উপরে দুধের মিশ্রণটা হাফ পরিমাণ ঢেলে দিলাম। যেহেতু এটা এখন সার্ভ করব না, একটু পরে সার্ভ করব, আগে থেকে বানিয়ে রাখছি, তাই দুধের মিশ্রণটা সম্পূর্ণ ঢাললাম না, কারণ এই পাউরুটি কিন্তু অনেকটাই দুধ সোক করে নেবে। যখন এটা সার্ভ করব তখন দেখতে উপর দিক থেকে একটু ড্রাই লাগতে পারে, এই জন্য আমি একটু দুধ রেখে দিয়েছি। আর যখন এটাকে আমি সার্ভ করব ঠিক তার আগ মুহূর্তে এই যে আবারও দুধের বাকি মিশ্রণটুকু ঢেলে দিলাম। আলহামদুলিল্লাহ, এই শাহী টুকরাটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক গুণ বেশি মজাদার। এই ঈদে একদম যারা নতুন রাঁধুনি আছেন, সহজের মধ্যে সবার মন মতো পছন্দ মতো কিছু একটা তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই রেসিপিটা অনায়াসে ট্রাই করতে পারেন। সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। আমার বাসায় সবাই এটা খুব বেশি পছন্দ করে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।